হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে তো এখন আমরা মা মেয়ে চলে যাচ্ছি হসপিটালে। হসপিটালে যাচ্ছি আমার শাশুড়ি মাকে নিয়ে। ওনার চোখে একটু সমস্যা হয়েছে, তো এই কারণে ডাক্তার দেখাইতে যাইতেছি। উনি আসলে অনেকদিন ধরে চোখে কম দেখতেছে, তো অনেকদিন ধরে বলতেছে যে ডাক্তারের কাছে নিয়ে যাব নিয়ে যাব, কিন্তু আর যাওয়া হয় নাই। তো আজকে ফাইনালি চলে যাচ্ছি। যদিও ওটা ভিডিওটা আমার কয়েকদিন আগের করা, এতদিন আপলোড দিতে পারি নাই, তো আজকে এডিট করে আপলোড দিয়ে দিব। আর এই তো আমরা ডাক্তার দেখায় চলে আসছি, ওইখানে আর কি অতটা ভিডিও করা যায়, সব জায়গাতে একটা সিস্টেম আছে, তো হসপিটালে ভিডিও করার নিয়ম নাই, যার কারণে আর কোনো ভিডিও করতে পারি নাই। আসার সময় ইয়াসিনের জন্য একটা ব্যাগ কিনে নিয়ে আসছি, ওর স্কুল ব্যাগটা ছিঁড়ে গেছে, যার কারণে এই ব্যাগটা আবার কিনে নিয়ে আসলাম। আর এখন রাতের জন্য রান্না করতেছি। আমাদের আসতে আসতে একদম অনেক বেলা হয়ে গেছে, মানে আর রান্না বাড়া করি নাই সারাদিন। রাতের জন্য এখন আমি রান্না করতেছি। তো ভাতটা বসাই দিব। আর হুমায়রার জন্য দুধ জাল করে নিছি, আর রান্না করবো হচ্ছে। রান্না তেমন কিছু না, শুধু 3 পিস মাছ ভেজে নেব তিনজনের জন্য, আর কিছুই করবো না। কারণ আজকে অনেক জার্নি করা হয়ে গেছে, যার কারণে কাজ করতে একদম ভালো লাগতেছে না, মানে রান্না বাড়া করতে ইচ্ছা করতেছিল না। এখন তারপরও রাত্রেবেলা তো আর না খাইয়ে থাকা যাবে না। আপনাদের ভাইয়া সারাদিন অনেক পরিশ্রম করে, তো রাত্রে যদি না খাইয়ে ঘুমায় তাহলে কেমন লাগে না। তো উনি আবার মাছ ভাজা টাজা হইলে খুব খুশি হয়, এই কারণে মাছটা ভেজে দিব আর গরম ভাত রান্না করলাম। আর এই যে হুমায়রা বুড়ি, এখন বাজে প্রায় রাত 1টার মতো, আসতে অনেক দেরি হয়েছে। আর এই যে ওর বাবার জন্য বসে রয়েছে, দেখেন বাবা মেয়ের কি খুশি একজন আরেকজনকে দেখে। তো ওর বাবা আসার সময়, ওরা আসার আগে আর কি ফোন দিয়ে জিজ্ঞেস করছে হুমায়রা কি খাবা, তো বলছে আইসক্রিম খাবে। তো ওর জন্য একটা আইসক্রিম নিয়ে আসছে, এখন লুকায় রাখছে, দেখাইতেছে না। দেখেন দেখা কত খুশি হয়েছে। আর প্রতিদিনই এরকমই করে ও, যতক্ষণ ওর বাবা না আসে ততক্ষণ আর ঘুমায় না। তো এই যে মাছটা আগেই হলুদ মরিচ মাখায় রাখছিলাম, তো এখন আসছে, এখন আমি মাছটা ভেজে নিতেছি যাতে গরম গরম খাইতে পারে। আর মাছ ভাজাটাও যদি গরম হয়, মাছ ভাতটাও যদি গরম হয়, খাইতে খুবই ভালো লাগে, যার কারণে এখন ভাজতেছি। আর উনি ভিতরে যাই ফ্রেশ হইতাছে, তো ফ্রেশ হইতে হইতে আমার মাছ ভাজা হয়ে যাইব। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।